মাস শেষে যে বেতনটা নেন ওটা হালাল ভাবে নেন। একটা কথা বলছেন আবার না জেনে কথা বলেন না। আপনাদের জন্য কিছু জায়গায় তাহলে পানি পায় না মানুষ।
ও yes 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 yes. আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই সমস্যা কি?
কি হয়েছে ভাই?
আপনাকে রাখা হয়েছে কেন এখানে?
কি হয়েছে? আপনি রাখছেন পানি, ও পানি
এখানে রাখা হয়েছে কেন? এখানে পানি মোটর চলতেছে, আপনার পানি পড়ে পুরো ভাইসে যেতেছে। দেখেন তো জায়গাটা কি হয়েছে। আর আপনি এখানে বসে বসে পুরো জুয়া খেলতেছেন আর বলতেছেন ইয়েস ইয়েস বলতেছেন। আপনি এই কাজগুলো কেন করবেন আপনারা?
আর মাত্র তো পানি মাত্রই তো ছাড়লাম।
হ্যাঁ, আপনি মাত্র তাহলে দেখেন তো জায়গাটা কি হয়েছে, জায়গাটা পুরো জায়গাটা ভাইসে গেছে আপনার। মাত্র পানি ছাড়ছেন আপনাদের।
আপনি মায়া একটা কথা বলছেন,
আবার না জেনে কথা বলেন না। আপনাদের জন্য কিছু জায়গায় তাহলে পানি পায় না মানুষ। কেন পায় না? পানির অপূর্ণ মতের জন্য আপনাদের জন্য হাজার হাজার মানুষ যায় দেখেন, ওরা ঠিক মতো খাবার পানি পায় না, গোছানো পানি পায় না। আর এখানে মোটর চালাই দিয়ে আপনি বসে বসে জুয়া খেলেন, পুরো পানি দিয়ে পুরো রাস্তাঘাট পুরোটা চালাই দিতেছে, ভাইসে দিতেছে ভাই।
প্রতিদিন এটা গেম খেলা পানি পড়ে, আমি প্রতিদিন লাগছি
আপনি এই টাকাটা যে মাস শেষে বেতনটা নিতেছেন, তো এটা আসলে ই করে নেন, হালাল ভাবে নেন। মানে মাস শেষ হওয়ার আগে তো বেতনের জন্য একবার মালিকের কাছে একবার সকাল থেকে বসে থাকেন।
সারাদিন গেলে ফ্রি ফায়ার খেলে।
ওই যে দেখেন তো পোলাটা কি করে সাইডে কাজ করে, তো সবকিছু দেখে এগুলো আমারে।
আমি কাজ করি,
আমি তো নিজের চোখে আজকে দেখলাম। ধরেন ভাই এই কাজগুলো করেন না, আপনারা যার জন্য রাখা হয়েছে, যেটার জন্য রাখা হয়েছে, আপনি চেয়ারটা নিয়ে ওই গেটের ওইখানে বসে থাকবেন। এখানে বসে আছেন আর এখানে মোটর চালায় পুরো পানি দিয়ে পুরো ভাইসে দিতেছে। এই কাজগুলো কখনো করবেন না।
রাস্তা মতো তলা গেছে পানিতে দেন কত ঘন্টা না পড়তো।
মানে মাস শেষে যে বেতনটা নেন ওটা হালাল ভাবে নেন। এই বেতন পান আবার বলেন দুই দিন পর পর আপনার বোর সমস্যা, আপনার এই সমস্যা ওই সমস্যা, এসে এসে টাকা নিয়ে যান এখান থেকে। আর যা গেলেন সব তো গেমসের পিছনে উড়াই দেন, জুয়ার পিছনে উড়াই দেন। এই কাজগুলো কেন করবেন আপনারা? আরে ভাই আপনার তো বউ ছেলে মেয়ে আছে, টাকাগুলো যেটা পান ওটা বউ ছেলে মেয়ে যে এই যে বসে বসে মোবাইলে জুয়া খেলতেছেন, কই মোবাইল তো মোবাইল করে এই জুয়াটাও ডিলিট করে দিন, এগুলো ভালো না।
প্রত্যেক মাসে পানির বিল 10,000 15,000 টাকা আছে, আপনার জন্য আছে।
এই যে দেখেন
আপনার সময় মতো পানি পাওয়া যায় না, মাসে যে একটা বিল এসে ধরায় দেয়, এত টাকা বিল আছে কিভাবে? আপনি অপচয় করেন দিনে, তার জন্য বিলটা আছে নাকি?
তার যেটা কাজ সেজন্য সে করবে, করবে না তার কাজ কি এখানে বসা?
মোবাইল একটা পাইছেন, সারাদিন এটা নিয়ে ব্যস্ত থাকেন, এগুলা করেন না, এগুলা ভালো না।